হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব প্রাণী বা জীবজন্তুর নাম। প্রাণী বা জীবজন্তুকে ইংরেজিতে বলে অ্যানিমালস। অ্যানিমালস। তো চলো শুরু করি। বানর, বানর। বানরকে ইংরেজিতে বলে মাংকি। বানর খুব বুদ্ধিমান এবং চঞ্চল প্রাণী। বানরের হাতে মানুষের মতো পাঁচটি আঙুল থাকার কারণে বানর খাবার হাত দিয়ে ধরে খেতে পারে। হরিণ, হরিণ। হরিণের ইংরেজি ডিয়ার। হরিণ খুব শান্ত ও ভদ্র প্রকৃতির প্রাণী। এদের দৌড়ানোর গতি অনেক বেশি। বিপদ দেখলে হরিণ দৌড়ে পালায়, লড়াই করে না। গরু, গরু। গরুর ইংরেজি কাউ। কাউ। গরু শান্ত স্বভাবের গৃহপালিত প্রাণী। গরু ঘাস, খড়, ভুসি, পানি এইসব খাবার খায়। ছাগল, ছাগল। ছাগলের ইংরেজি গোট। গোট। ছাগল খুব চঞ্চল স্বভাবের। ছাগল দৌড়ঝাঁপ করতে পছন্দ করে। ছাগল গাছের পাতা, ঘাস, এমনকি ছোট ডালও খায়। ভেড়া, ভেড়া। ভেড়াকে ইংরেজিতে বলে শিপ। ভেড়া খুব শান্ত স্বভাবের গৃহপালিত প্রাণী। এরা দলবদ্ধভাবে থাকতে পছন্দ করে। খরগোশ, খরগোশ। খরগোশকে ইংরেজিতে বলে র্যাবিট। খরগোশ খুব কোমল ও শান্ত স্বভাবের প্রাণী। খরগোশ গাজর, ফল, ঘাস এবং শাকসবজি খেতে পছন্দ করে। কুকুর, কুকুর। কুকুরকে ইংরেজিতে বলে ডগ। কুকুর খুবই বিশ্বস্ত ও বুদ্ধিমান প্রাণী। বিড়াল, বিড়াল। বিড়ালকে ইংরেজিতে বলে ক্যাট। বিড়াল খুব কোমল, শান্ত আর খেলাধুলা প্রবণ প্রাণী। বিড়াল রাতের অন্ধকারেও চলাফেরা করতে পারে। ইঁদুর, ইঁদুর। ইঁদুরকে ইংরেজিতে বলে র্যাট। ইঁদুর খুব চঞ্চল ও দ্রুত দৌড়াতে পারে। এদের ঘ্রাণ শক্তি ও শ্রবণ শক্তি অনেক তীক্ষ্ণ।
কোয়ালা, কোয়ালা। কোয়ালাকে ইংরেজিতে বলে কোয়ালা। কোয়ালা অস্ট্রেলিয়ার খুব জনপ্রিয় ও আদুরে একটি প্রাণী। এরা গাছে থাকে এবং খুব কম নড়াচড়া করে। পান্ডা, পান্ডা। পান্ডার ইংরেজি পান্ডা। পান্ডা খুব শান্ত স্বভাবের আদুরে একটি প্রাণী। এদের দেখতে এক ধরনের ভালুকের মতো। পান্ডা প্রধান খাবার বাঁশ। গাধা, গাধা। গাধার ইংরেজি ডঙ্কি। গাধা খুব পরিশ্রমী ও ধৈর্যশীল প্রাণী। এরা ভারী জিনিস বহন করতে সক্ষম, তাই অনেকে এদের কাজের মাধ্যম হিসেবে ব্যবহার করে। হাতি, হাতি। হাতির ইংরেজি এলিফ্যান্ট, এলিফ্যান্ট। হাতি পৃথিবীর সবচেয়ে বড় স্থলচর প্রাণী। ওদের লম্বা শুঁড় দিয়ে পানি, খাবার, এমনকি ভারী জিনিসও তোলে। ঘোড়া, ঘোড়া। ঘোড়ার ইংরেজি হর্স। ঘোড়া খুব দ্রুত দৌড়াতে পারে এবং শক্তিশালী প্রাণী। এরা সাধারণত ঘাস, খড় এবং শস্য বা ভুসি খায়। জিরাফ, জিরাফ। জিরাফকে ইংরেজিতে বলে জিরাফ। জিরাফ পৃথিবীর সবচেয়ে লম্বা স্থলচর প্রাণী। এদের ঘাড় অনেক লম্বা হওয়াতে গাছের উপরের কচি পাতা খুব সহজেই খেতে পারে। ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু। ক্যাঙ্গারুকে ইংরেজিতে বলে ক্যাঙ্গারু। ক্যাঙ্গারু অস্ট্রেলিয়ার খুব জনপ্রিয় প্রাণী। ক্যাঙ্গারু লাফিয়ে লাফিয়ে চলে। ক্যাঙ্গারুর পেটে ছোট থলের মতো অংশ থাকে, যেখানে সে তার বাচ্চাকে রাখে। উট, উট। উটকে ইংরেজিতে বলে ক্যামেল। উট মরুভূমিতে থাকে। উটকে মরুভূমির জাহাজ বলা হয়। শিয়াল, শিয়াল। শিয়ালকে ইংরেজিতে বলে ফক্স। শিয়াল খুব চতুর, বুদ্ধিমান এবং দ্রুত চলাফেরা করতে পারে। এদের দেহে লম্বা লেজ এবং তীক্ষ্ণ কান থাকে, যা তাকে শিকার শনাক্ত করতে সাহায্য করে। কচ্ছপ, কচ্ছপ। কচ্ছপের ইংরেজি টার্টেল। কচ্ছপ অনেক ধীর গতির প্রাণী, কিন্তু অনেক স্থায়ী ও ধৈর্যশীল। কচ্ছপের শরীরকে ঘিরে শক্ত খোলস থাকে, যা তাকে বাইরের বিপদ থেকে রক্ষা করে।
কুমির, কুমির। কুমিরের ইংরেজি হলো ক্রোকোডাইল। কুমির পানিতে এবং স্থলে উভয় জায়গাতেই থাকতে পারে। কুমিরের শক্ত লেজ ও শক্তিশালী দাঁত থাকে, যা তাকে শিকারে সাহায্য করে। সাপ, সাপ। সাপকে ইংরেজিতে বলে স্নেক। সাপ সাধারণত মাটিতে, গাছের উপরে, পানিতে থাকতে পারে। অনেক প্রজাতির সাপ বিষধর, তবে কিছু কিছু প্রজাতি বিষহীন। ভালুক, ভালুক। ভালুকের ইংরেজি বিয়ার। ভালুক অনেক শক্তিশালী এবং বড় দেহের প্রাণী। ভালুক সাধারণত ফল, মধু, মাছ, ছোট প্রাণী খায়। মহিষ, মহিষ। মহিষকে ইংরেজিতে বলে বাফেলো। মহিষ শক্তিশালী ও ধীর গতির প্রাণী। মহিষ পুকুর, নদী বা কাদা জমিতে থাকতে পছন্দ করে। বাঘ, বাঘ। বাঘের ইংরেজি টাইগার। বাঘ অনেক শক্তিশালী প্রাণী। বাঘ খুব দ্রুত দৌড়াতে পারে এবং লাফাতেও পারদর্শী। বাঘ একা থাকতে পছন্দ করে, দলবদ্ধভাবে নয়। সিংহ, সিংহ। সিংহকে ইংরেজিতে বলে লায়ন। সিংহকে জঙ্গলের রাজা বলা হয়। সিংহ অনেক শক্তিশালী ও সাহসী প্রাণী। সিংহ জঙ্গলের অন্যান্য ছোট প্রাণী শিকার করে খায়। জেব্রা, জেব্রা। জেব্রাকে ইংরেজিতে বলে জেব্রা। জেব্রা খুব দ্রুত দৌড়াতে পারে এবং শত্রু থেকে পালাতেও পারদর্শী। জেব্রা মূলত ঘাস খায়, কখনো কখনো ফল ও শাকসবজিও খেতে পারে। গন্ডার, গন্ডার। গন্ডারকে ইংরেজিতে বলে রাইনোসেরাস। গন্ডার শক্তিশালী স্থলচর প্রাণী। গন্ডার খুব ধীর, শান্ত, কিন্তু বিপদে খুব শক্তিশালী হয়ে ওঠে। জলহস্তী, জলহস্তী। জলহস্তীকে ইংরেজিতে বলে হাইপোপোটামাস। জলহস্তী বড়, ভারী ও শক্তিশালী প্রাণী। এরা দিনে সাধারণত পানিতে থাকে, সন্ধ্যায়, রাতে বা ভোরে খাবারের খোঁজে বের হয়। কাঠবিড়ালি, কাঠবিড়ালি। কাঠবিড়ালিকে ইংরেজিতে বলে স্কোয়ারেল। কাঠবিড়ালি ছোট, খুব দ্রুতগামী, চঞ্চল একটি প্রাণী। এরা গাছের এ ডাল থেকে ও ডালে লাফিয়ে বেড়ায়। কাঠবিড়ালি বাদাম, ফল, ফলের বীজ এবং ছোট পোকামাকড় খায়।
আজকে এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। টাটা সবাইকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবে সবাই।